এক গ্রামে বাস করত এক নুন ব্যবসায়ী। প্রত্যেকবার সে নিজের গাধার উপর নুন চাপিয়ে ব্যবসা করতে যেত আর নুন কিনে আসতো। একবার সে নুন কিনতে নুন রস্তাঘরে যায়। তারপরে সে নুন এক বস্তা নুন গাধার পিঠে চাপিয়ে দেয়। আসার সময় সামনে একটি পুল পড়ে। পুলের নিকট আসতেই গাধা সেই জলের মধ্যে পড়ে যায় এক বস্তা নুন নিয়ে। জলে ভিজে নুনও নষ্ট হয়ে যায়। আর এটা ব্যবসায়ী দেখে খুব কষ্ট পায়। কোনো ক্রমে সে নিজের গাধাকে সেখান থেকে উঠিয়ে বাড়িতে যায়। আরেক দিন লবণ মানে নুন নিয়ে যখন সেই পুলের নিকট আসে, তখনই সেই গাধা ইচ্ছে করে সেই পুলে জলে পড়ে যায়। আর এটি ব্যবসায়ী লক্ষ্য করে যে সে ইচ্ছে করে এটা করছে। তা সত্ত্বেও সব জেনে বুঝে সে হাসি মুখে সেই গাধাটিকে ওপরে তোলে ওপরে তোলে আর তারপর সেখান থেকে চলে যায়। আরেক দিন সেই ব্যবসায়ী তুলার তুলা কিনে আনছিল, তখন সেই গাধাটি ইচ্ছা করে আবার সেই পোলে জলে পড়ে যায়, আর যার ফলে তুলো জলে ভিজে আরও ভারী ও ভারী হয়ে যায়। তখন সেই গাধাটিকে বাধ্য হয় সেই তুলা নিয়ে যেতে।